যেটা বলে রাখি যে কালসর্প বলতে আমরা কি বুঝি, জ্যোতিষী কচকচি তো নিশ্চয়ই আছে। তার আগে আমার যেটা মনে হয় যে কাল অর্থাৎ সময়, অর্থাৎ টাইম, আর সাপ মানে স্নেক আমরা সকলেই জানি। তো এইটা হচ্ছে যে কাল। এবার যোগ বলতে কি বোঝায়? যোগ বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে এই যে নির্দিষ্ট একটি টাইম আপনার জীবনে বা আপনার লাইফে কি ইম্প্যাক্ট বা প্রভাব ফেলতে পারে, that is call যোগ। তো সেই যোগগুলোকে কাজে লাগিয়ে আমরা চেষ্টা করি লাইফ থেকে যত খারাপ জিনিস বা ধরুন গ্রহগত সমস্যা এগুলোকে বিয়োগ করে দিতে, অর্থাৎ এগুলোকে মাইনাস করে দিতে।
হুম হুম
সেই কারণে যোগের এত গুরুত্ব। তো চৈত্র এবং বৈশাখ দুটো মাসেই শ্রীময়ী কালসর্প যোগের নিবারণের উপায়টি করে থাকে, সেটা নিয়ে পরে আসবো। ফার্স্টে আমরা এবার মানে ছোট্ট একটু অ্যাস্ট্রোলজিক্যাল কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা জানেন বন্ধুরা, তাও বলছি। ধরুন যদি উদাহরণস্বরূপ আপনার কর্কট রাশিতে যদি রাহু বসে থাকে, সিম্পল তার অপোজিটের মকর রাশিতে বসে থাকবে কেতু, এবং বাকি যে গ্রহগুলো সেটা আপনার সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক এগুলোর মধ্যে যদি অবস্থান করে, অর্থাৎ সর্পের মস্তক থাকছে হচ্ছে কর্কটে এবং তার পুচ্ছ অর্থাৎ লেজ থাকছে হচ্ছে মকরে। আর আমরা সকলেই জানি যে রাহুকে মস্তকের সাথে আমরা কম্পেয়ার করেছি এই দুটি ছায়া গ্রহকে, এবং কেতুকে তার ধর অর্থাৎ শেষ অংশ। তো সুতরাং এর মাঝখানে বাকি গ্রহগুলো অবস্থান করছে এবং অদ্ভুতভাবে যেটা হয় যে পর পর পাঁচটি ঘর, মানে সবকটি গ্রহ একদিকে অবস্থান করার ফলে অ্যাজ পার ইন্ডিয়ান হরোস্কোপ দেখা যায় বাকি একটা অংশের ঘর এবং টানা পরপর পাঁচটি ঘর ফাঁকা থাকে। এটাই হচ্ছে কালসর্পযোগের মূল জায়গা। এবার প্রসঙ্গটা হচ্ছে কালসর্প হলে আপনার কি হতে পারে। কালসর্প প্রথম হচ্ছে জীবনটাকে দুঃখময় করে, সব কাজে কালসর্প বাধা দেওয়ার চেষ্টা করে। আপনার একটা চাকরি, ইন্টারভিউ ভালো দিয়েছেন, সব কিছু করেছেন, তার আগেরগুলো তো পাশ করেই এসছেন, দেখলেন লাস্টে হতে হতে হলো না। ভালো ছেলে বা মেয়ের সাথে বিবাহের সম্বন্ধ একদম ফিক্সড, দু বাড়ি থেকে ফিক্সড, হঠাৎ কোনো না কোনো কারণে লাস্ট মুহূর্তে এসে এক পক্ষ ব্যাক আউট করলেন, না দেব না। বা এই যে হওয়া জিনিসগুলি, ব্যবসায় ধরুন বেশ মোটামুটি লাভেই চলছিল, বা একটা ডিসিশন আপনাকে অনেকখানি নিচে নামিয়ে দিল বা পিছিয়ে দিল, এই সমস্ত ঘটনাগুলোই ঘটে। এবং আরেকটা জিনিস যেটা আমি আমার 18 বছরের অ্যাস্ট্রোলজিক্যাল কেরিয়ার থেকে যেটা দেখেছি, কালসর্প অসম্ভব মনস্তাপ দেয়। আমার কাছে এরকম মানুষ এসেছেন প্রসূনদা, মানে তার মানে পূর্ণ কালসর্পের মানুষ, মোটামুটি বয়স 72, তিনি বলছেন আমি লাইফে কি সাকসেস পাইনি মশাই, এই আপনাদের অ্যাস্ট্রোলজাররা সমস্ত কিছু বলেন। আমি তাকে বললাম যে আঙ্কেল তবুও এখনও তো আপনি বেশ কিছুদিন বাঁচবেন, তো অন্তত আমি কয়েকটা পুজো বা নিবারণের কিছু উপায় বলে দিচ্ছি আপনাকে, আমি প্রতিকার করার এই বয়সের দরকার নেই। বলে আমি সব পেয়েছি, বাড়ি গাড়ি, সুন্দরী স্ত্রী, শিক্ষিত সুন্দর সন্তান, বিদেশে উচ্চপদস্থ চাকরি করে। কি হলো লাস্টে জানেন? বিদেশ থেকে ফেরবার সময় প্লেনটা ক্র্যাশ করলো দিল্লিতে। সারা জীবনের সব সঞ্চয় আমার তো মনে হয় এখানেই শেষ হয়ে গেল। এবং সেই শখ সহ্য না করতে পারে তার স্ত্রীও দিন দিনেকের মধ্যে, ছেলের বডি যখন এসে পৌঁছালো তার স্ত্রীও সহ্য করতে পারলে না ন্যাচারালি। তো।